আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, benodon pabna channel থেকে আজকে আপনাদের জন্য সুন্দর একটি খেলার আয়োজন করেছি। তো আমাদের গ্রামের মহিলারা মুরগির রোস্ট কাটার প্রতিযোগিতায় খেলবে। তো তারা যদি জিততে পারে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক আজকের খেলায় কে প্রথম স্থান লাভ করবে এবং প্রথম পুরস্কারটি নিয়ে বাড়িতে যাবে। তো দর্শক, আমরা শেষ পর্যন্ত খেলাটি দেখব। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কি আপনারা কি খেলার জন্য সবাই রেডি? One two three. তো মুরগির রোস্ট কাটার প্রতিযোগিতা চলছে। তো দেখা যাক আজকে কে প্রথম স্থান লাভ করে। তো মহিলারা কিন্তু খুব দ্রুত মুরগি কাটছে। কঠিন প্রতিযোগিতা চলছে, দেখা যাক আজকে কি হয়।
কেউ কারোর দিক তাকায় না, মুরগি কাটো আগে, পিস করে না।
দেখা যাক, চলছে কিন্তু মুরগি কাটা। দেখা যাক আজকে কে পুরস্কার প্রথমটা নিবে। প্রথম প্রথম হয়েছেন ঐশী প্রথম, এবং দ্বিতীয় হয়েছেন ইনি, ইনি হয়েছেন দ্বিতীয়।
এটা সেকেন্ড, এটা সেকেন্ড, ফার্স্ট, এটা সেকেন্ড।
আপনারা একটা সাইড, ইনি কিন্তু তৃতীয়, এরা দুজন কিন্তু চতুর্থ এবং পঞ্চম হয়েছে। ঠিক আছে, আপনারা উঠে চলে আসেন। তা আমাদের মাঝে আজকের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে ঐশী, সে পুরস্কার নেওয়ার জন্য আসবে। ঐশী আপনি সামনে আসেন। প্রথম পুরস্কার ঐশী মুরগি কাটায় ফার্স্ট হয়েছে। দ্বিতীয় হয়েছেন তানাক, তিনাকে পুরস্কার দেওয়া হচ্ছে। সবাই জোরে একটা তালি, সবাই জোরে একটা হাতে তালি। হুম,
হ্যাঁ, সবাই একটা তাহলে।
জোরে তালি হবে একটা। অনেক দর্শকদের উপস্থিতিতে সুন্দর একটি খেলা উপস্থাপন করলাম। তো দর্শক, আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
এইবার হস্তি মস্তিরা সব এগুলো খুঁটে নিয়ে যাও।